দেখেন বগুড়া হলো রিক্সার শহর, শুধু রিক্সা রিক্সা। দেখেন কতগুলো রিক্সা আসছে। দেখেন এই দিক থেকে আপনার ওই যে রেলগেট থেকে আসতেছে, দেখেন রিক্সা। এত ভিড় যে রিক্সায় যে মানুষ উঠবে সে ঠাঁই নাই, মানুষ পারাপার হতে পারে না। দেখেন কত রিক্সা, বগুড়া শহর রিক্সা। দেখেন এই পাশে উত্তরা ব্যাংক, হ্যাঁ ওই যে এশিয়া মিষ্টি ওই পাশে, ও পাশে ওই যে পায়েল জুতা আর কি, জুতার দোকান। এদিকেও আছে পায়ে পায়ে রাজা বাজার। এদিকে চলে গেছে সাতপাতা, দেখেন রিক্সা যাচ্ছে, সাতপাতা যাচ্ছে এদিকে দেখেন। হ্যাঁ রাতের ছবি অবশ্য দেখেন। আর এদিকে থেকে সাতপাতা থেকে আসতেছে দেখেন, এই যাচ্ছে ওই যে বড় গোলার দিকে, মাঠডালি মোড় দিকে যাচ্ছে দেখেন, আসতেছে কীভাবে রিক্সা আসতেছে দেখেন। মানে মানুষ যে পার হবে হাঁটে যাবে সেই ঠাঁই নাই। বগুড়া শহরে বিএনপি 10 বছর শাসন করে গেছে, অনেক কিছু করার দরকার ছিল, তারা করে নাই। আওয়ামী লীগ সরকার আসে শহরের ভিতরে কাজ করে নাই, শুধু বাইরে তো কাজ করছে। বগুড়া শহরে সব উপজেলাতে বাইরের সাইডে কাজ করছে। এই দেখেন, এই হলো সিঙ্গার কোম্পানির মেশিন বিক্রি হয়, মিষ্টির দোকান, ওই ইসলামী ব্যাংকের বুথ, ওই ভিতরে ইসলামী ব্যাংক আছে বড়। ওই যে দেখেন আকবরিয়া দই মিষ্টির দোকান। এই চলে গেছে থানা হয়ে, ওই চলে গেছে দেখেন, ওই চলে গেছে, যাচ্ছে যাচ্ছে। দেখেন তারেক জিয়ার ছবি আবার এদিকে দিচ্ছে, এদিকে আসতেছে দেখেন, শুধু আসতেছে আর আসতেছে, পার হওয়ার কোনো বুদ্ধি নেই। পার হবো যে সে কোনো রাস্তা নেই, গাড়ি আসছে দেখেন। ফুটপাতের দোকান, মানুষ চলবে কীভাবে, যাওয়ার রাস্তা নেই। দেখেন কি অবস্থা, এটার মার্কেট, এই কত লোক দেখেন ফুটপাতে মহিলা, মানুষের চলার ঠাঁই নেই। এই যে রিক্সা আসতেছে দেখেন, রিক্সা আসতেছে, বড়গোলা থেকে রিক্সা আসতেছে। এই হলো ঘড়ির দোকান, এই যে ঘড়ির দোকান, ওই পাশে যাবো ওটা ঘড়ি ঠিক করতে, এই পাশ দিয়ে যাবো, এই পাশে দোকান আছে, এই ঘড়ি আর ঘড়ি। দেখেন কত রকম ঘড়ি।
তারাও ওই দেশে খুব শান্তিতে আছে।
হ্যাঁ জি,
মুরব্বি, শোনেন বাবা, কি করবে
একটু
এগুলো করেন না, এগুলো ভিডিও করা হবে না, করেন না, বন্ধ করেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শেষ করলাম। ভাই কেমন আছেন?